Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে romania weather এবং বাংলাদেশ ওয়েদারের মধ্যে পার্থক্যটা কী। যেহেতু বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া সম্পর্কে প্রতিদিনই তো কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে দিয়ে সহায়তা করছি। সো romania weather এবং বাংলাদেশের ওয়েদারের মধ্যে পার্থক্যটা কী? রোমানিয়া ওয়েদারটা আসলে অনেকটা ঠান্ডা এবং আমি যেহেতু যে এরিয়াতে রয়েছি একটি সুসুবা শহর এবং এটা একটা মাউন্টেন এরিয়া, এখানে প্রচণ্ড ঠান্ডা। তো বাংলাদেশের তুলনায় অনেকটাই ঠান্ডা, এটা তো সবাই জানে। কিন্তু তারপরে ঠান্ডার মধ্যে অবশ্যই আপনাকে সতর্কভাবে থাকতে হবে। সেটা হচ্ছে বিশেষ করে যখন মাইনাস পড়ে। তাছাড়া হচ্ছে আপনার এই যে কালো কালো দাগ হয়ে যাওয়া। আর একটা বিষয় হচ্ছে যে এখানে যে পানিগুলো আছে, পানিগুলো ইউজ করা হয় গোসল করার জন্য, এখানেও একটু সমস্যা আছে। পানিগুলো অ্যালার্জি হয়ে যায়। অ্যালার্জি বলতে খুসখুসের মতন হয়। এখানে প্রচণ্ড ঠান্ডা, এটা সবাই জানে। তাছাড়া ওয়েস্টার্ন কান্ট্রিগুলো আরও ঠান্ডা, কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে কিছু কিছু কান্ট্রি আছে এত স্নো পড়ে না, কিন্তু রোমানিয়াতে অনেকটা স্নো পড়ে, আবার সব জায়গায় পড়ে না। তো রোমানিয়া হিউজ পরিমাণ জায়গা এবং বিশাল এই আয়তন এরিয়া দিয়ে আপনি দেখবেন যে সব জায়গায় বরফ পড়ে না। তবে ঠান্ডাময় এই দেশটাকে সেভ রাখার জন্য যে জিনিসগুলো অবশ্যই আপনাকে করতে হয় সেগুলো হচ্ছে যে ময়েশ্চার হিসাবে রাতে আপনাকে ইউজ করতেই হবে। কারণ হচ্ছে যে ঠান্ডাজনিত সমস্যা যার আছে সেই বোঝে, তো সবাই নেয়। যেহেতু আপনারা কেউ যদি বাংলাদেশ থেকে এখানে প্রথম আসে তাহলে এই ফিলিংগুলো অবশ্যই দেখতে পাবেন। আর এছাড়া তো আর কোনো ওয়ে নাই, এটাকে টেক কেয়ার করার দায়িত্ব আপনার নিজের। তো যে জিনিসটা অবশ্যই করবেন যে এখানে প্রচণ্ড ঠান্ডার সময় যদি কেউ বের হয় তাহলে অবশ্যই মাথায় মাফলেট অথবা হাত মোজা এবং ডাবল পেন, যেটাকে একটা ট্রাউজার, তারপর একটা জেন্টস প্যান্ট, তারপর হচ্ছে যে মাইনাস জ্যাকেট তো আছেই, তারপর নাক ঢাকার জন্য যেগুলি দরকার, যেগুলি যেসব জিনিসপত্রগুলো দরকার আপনার পরার জন্য, ওইসব জিনিসগুলো পরে আপনার রাস্তায় বের হবেন। তাছাড়া হচ্ছে আপনার তাছাড়া যদি বের হন তাহলে অবশ্যই আপনার ঠান্ডাজনিত সমস্যার সৃষ্টি হবে, নাক দিয়ে পানি পড়বে, প্লাস হচ্ছে যে আপনার হাতে কালো কালো খুশকির মতন হয়ে যাবে, যেটা অবশ্যই আপনি প্রথম অবস্থায় দেখবেন না এবং হয়তো পারে কয়েকদিনের পরে এই জিনিসগুলো দেখবেন। তো এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি মাইনাসের সময় না বের হয় ভালো, যদি -10 অথবা -8 বা 9 বের না হয় ভালো, কিন্তু কিছু করার নাই। কিন্তু তারপরেও তো কাজে যেতে হবে, এটা তো অবশ্যই সবারই যেতে হবে, কিন্তু অবশ্যই বের হতে হবে। কিন্তু আমরা তো শ্রমজীবী মানুষ হিসাবে এখানে রয়েছি এবং এখানে কাজ করার জন্য এসেছি এবং ফ্যামিলিটাকে টিকে রাখার জন্য এসেছি। তো যে জিনিসগুলো করবেন সেটা হচ্ছে ময়েশ্চার অবশ্যই ইউজ করবেন এবং রাতের বেলা আর গরম পানি ছাড়া তো ইউজই হয় না, কারণ বাথ টিউবে তো অবশ্যই গরম পানি লাগে, সব জায়গায় গরম পানি এখানে আসে। আপনার সাবানের সময় দেখবেন যে গরম পানি, সবাই গরম পানি। আর আরেকটা জিনিস দেখবেন যে এখানে কেউ এসি লাগায় না, বা এয়ার কন্ডিশন যেটাকে বলে, আমাদের বাসায় কোনো এয়ার কন্ডিশন নাই। হয়তো পারে সামারটা ৩ মাস বা ৪ মাসের মতন প্রতিফলিত হয়, তখন হচ্ছে যে উইন্ডো বা জানলাগুলা ওপেন করে দেয় এবং ওই ওপেনের সময় বোঝা যায় যে ঠান্ডার প্রতিফলিতটা কীরকম। তো এখানে কেউরে দেখবেন না, আপনি নিজে আসলে তো দেখবেন না। তো এই যে ঠান্ডার সমস্যা সৃষ্টি কথাগুলো বললাম যে আসলে কিভাবে ঠান্ডাগুলা প্রতিফলিত হয়, এই সমস্যা থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আপনাকে প্রতিরোধ করতে হবে যেভাবে, আর সেগুলো হচ্ছে এভাবে প্রতিরোধ করতে হবে। আপনাকে মাস্ক পরতে হবে, হ্যান্ড গ্লোভ পরতে হবে, ডাবল পেন্ট পরতে হবে, তারপর মাইনাস জ্যাকেট তো আছে। তো এগুলো অবশ্যই পরিধান করতে হবে। তা না ছাড়া হলে যে আপনার ঠান্ডার জন্য তো সমস্যা ভুগবেন এবং একবার যখন ঠান্ডা আসবে তখন হয়তো পারে ডাক্তারের কাছে গেলে দেখবেন যে ১০০ লে বা ২০০ লের মতন খরচ হয়ে যাবে। আর আপনি যখন একবার ঠান্ডাজনিত সমস্যার মধ্যে সৃষ্টি হয়ে যাবেন তখন দেখবেন যে এই ডাক্তারের কাছে গেলে ১০০ লে ২০০ লের মতন খরচ হয়ে যাবে। এখানকার ডাক্তারের ওষুধগুলো খুবই এক্সপেন্সিভ অন্যান্য দেশের তুলনায়, যেটা আমরা নিজে দেখতেছি, এই কারণে আমি আপনাদেরকে বলতেছি। তো এখান থেকে টেক কেয়ার করা নিজের দায়িত্ব এবং নিজেকে রক্ষা করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্য অন্য ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখতে পারে।